হালকা একটা ব্রেক ছিল, ব্রেকের পর আমরা যাচ্ছি। এটা আবার এক্সট্রিম 46, এটা খুব মার্কেট প্রাইস, দেখতে সুন্দর, 125 সিসি, তেলও কম খায়, খুব মার্কেট প্রাইস। যাক, আমরা এখন চলে যাচ্ছি। বেসিক্যালি এই রাস্তাটা সরকার ঠিক করছে, thank you, thank you very much. এই রাস্তাটা অনেক বছর নষ্ট ছিল। এতক্ষণ কষ্ট করে যে আসলাম, 20 মিনিট, 20 মিনিট বা 30 মিনিট, এই পয়সাটা উঠে উঠে গেছে, মানে কষ্টটা উসুল হয়ে গেছে। ও সেই দৃশ্য, সেই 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 দৃশ্য, সেই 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 একদম সেই, মুডটাই ভালো হয়ে গেছে। আজকে ওয়েদারটা ভালো, আমি আমার মেয়েকে নিয়ে দেখি আজকে এখানে আসবো। বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, কিন্তু ভালো। High wind.
এটা হলো উত্তরা সেন্টার। উত্তরাটা ঢুকে গেলাম। আরামসে উত্তরার দিকে ঢুকে গেলাম, কোনো ব্যাপারই না। আর ওই যে ওখানে প্লেন নামতেছে, কি সুন্দর। আমার মনে আছে 5 বছর আগে মেট্রো রেল হওয়ার আগে, করোনার সময়ের আগেও, বা মেট্রো রেল হওয়ার 6 মাস 7 মাস আগেও রাস্তা দিয়ে লোক আসতে ভয় পেত, এত ক্রাউড ছিল, এত ইয়া ছিল। অথচ এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। না, এই জায়গায় একটা বাসা ভাড়া নিয়ে থাকতে পারলে খারাপ লাগতো না, কেউ নাই, মোটামুটি খালি, সকালে একটু হাঁটা ওঠা যাইতো, not bad.
এই হেলমেটটা একটা মজার পার্ট, এই হেলমেটটা সামনের দিকে একটু খোলা থাকলেও বাতাসটা এত চোখে লাগে না ধাপ করে। শার্কের এই মজাটা আমি আগে পাই নাই, এই প্রথম দেখলাম। শার্কের এই রিভিউটা খুব ভালো লাগছে। এর এস2-তে খুললেই বাতাস লাগে চোখে। আরে ওই রাস্তা দিয়ে যাওয়াই ভালো ছিল, ভিতর দিয়ে চিপা দিয়ে আরামসে। এদিক দিয়ে তো এখন বন্ধ করে দিয়েছে, যা ব্যাপার না। ঢাকা শহরের সব ওয়ান আর এটা ইউএস বাংলা। এই গলিটা তো মিস করে গেছে।
পুলিশ তো এখানে সব চেক করে, কন্টিনিউয়াসলি চেক করে। যদি আমার গাড়ি চেক করে তেমন কিছু পাবে না, কাগজপত্র সব ঠিক আছে, শুধু ওই যে ইয়াটা করা হয় নাই। লোকজন এরকম হা করে তাকায় থাকতেছে কেন আমার দিকে আমি বুঝতেছি না, মানে আমি কি অন্য গ্রহের জীব লাগতেছে আমার দেখে? I really don't know, মানে আমার কাছে অবাক লাগতেছে নিজেকে দেখে। জোশ বাতাস, মানে অসাধারণ একটা বাতাস, চিন্তাই করা যাচ্ছে না। আলামিন হোটেলে গরু মাংস পাওয়া গেলে আমি গরু মাংস খাইয়ে যাবো এখান থেকে আজকে। এখন যাবো ডান দিকে, অনেক সুন্দর এই ডান দিকের রাস্তাটা। একসময় খালি ছিল, খালি, কিচ্ছু ছিল না। এখানে খুব বিখ্যাত খাওয়ার দোকান আছে আয়নালে গরু মাংস। আমি এখানে খাইতে আসি আয়নালে গরু মাংস, তো সবসময় পাওয়া যায় না।
2 নম্বর, 2 নম্বর। ভালো আছো? আরে দেখে এতদিন পর আমরা চিনতে পারছি। 2 নম্বর রোড, 1 নম্বর রোডে যাবো আমি। এটা 1 নম্বর রোড, 10 নম্বর বাসা বা হাউস নম্বর 8, 6 একেবারে। কি সুন্দর গাড়ি। চলে আসছি মনে হয়।